সম্মানিত দিরাই-শাল্লাবাসী, আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। দেখুন, আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা অত্যাসন্ন। খুব দ্রুতই নির্বাচন কমিশন সচিবালয় থেকে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা হবে মর্মে আলোচনা হচ্ছে। দিরাই-শাল্লায় ইতোমধ্যে বর্ষীয়ান রাজনীতিবিদ জনাব নাসির উদ্দিন চৌধুরী, সাবেক এমপিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়েছে। এদিকে আমি আলাপ আলোচনা করছি, এলাকায় যাতায়াত করছি এবং মনোনয়ন প্রাথমিকভাবে কনফার্ম করা হয়েছে। তিনি একজন বর্ষীয়ান ব্যক্তি, তার নমিনেশনের পরে আমি অভিনন্দন জানিয়েছি। আমি আজও ভিডিও বার্তায় জনাব নাসির উদ্দিন চৌধুরীকে অভিনন্দন জানাই। আমি মনে করি যে নির্বাচন সামনে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এটি আমাদের মধ্যে প্রতিযোগিতা হবে কিংবা নির্বাচনী প্রচার প্রচারণা হবে, কিন্তু কোনো ধরনের কোনো অপ্রীতিকর কথা, ঘটনা, অসম্মান, অশ্রদ্ধা এগুলো কিছুই হবে না। আমার পক্ষ থেকে আমি কখনো কোনোভাবে ঘুণাক্ষরেও একটি শব্দ উচ্চারণ করতে চাইব না, যা নাকি জনাব নাসির উদ্দিন চৌধুরীর ব্যক্তিত্ব কিংবা মর্যাদায় আঘাত লাগে। আমি সব সময় সম্মান প্রদর্শনের পক্ষে, ইজ্জত দেওয়ার পক্ষে, শিখার পক্ষে। তিনি অত্যন্ত অভিজ্ঞ লোক, তার অভিজ্ঞতা থেকে আমি শিখতে চাই, বুঝতে চাই। বেশ দীর্ঘদিন থেকে তিনি নানান ধরনের শারীরিক অসুবিধায় ভুগছেন, দেশ এবং দেশের বাইরে চিকিৎসা করেছেন, করতে গিয়েছেন, আবার দেশে ফিরে এসেছেন। আমি তার দ্রুত আরোগ্য কামনা করি, সুস্থতা কামনা করি, পরিপূর্ণভাবে সুস্থ হয়ে নির্বাচনের মাঠ চষে বেড়াবেন, এটি আমি প্রত্যাশা করি। দিরাই এবং শাল্লা অত্যন্ত হাওর অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল। এই মুহূর্তে মোটরসাইকেল ছাড়া যাতায়াত করাটাই কঠিন। কিছু কিছু জায়গা আছে হাওর, অনেক রিমোট এলাকা, রাস্তাও হয়নি। হাওরে যেতে হবে, বিলবাদলে যেতে হবে, অনেকটা গ্রামে গ্রামে যেতে হবে। নতুন ক্যাম্পেইন পরিকল্পনা নিয়ে আমরা আগামী বৃহস্পতিবার থেকে আপনাদের সঙ্গে এঙ্গেজ হওয়ার জন্য আসব, কাজ করার জন্য আসব। কাজটি অত্যন্ত অত্যন্ত পরিশ্রমের, কঠিন। এই মাতৃভূমিকে টেনে তোলা, সাজানো খুবই কঠিন কাজ। অনেক কথাই তো মুখে বলা যাবে, কিন্তু শেষ পর্যন্ত বাস্তবায়ন করা সত্যিকার অর্থেই কঠিন কাজ। এখানে শারীরিক পরিশ্রম প্রয়োজন, এখানে কলমের পরিশ্রম প্রয়োজন, এখানে চিন্তার পরিশ্রম প্রয়োজন। অন্যথায় আমরা স্বাভাবিকতার বাইরে উঠে নতুন কিছুই করতে পারবো না। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কঠোর পরিশ্রম, সাধনা, কায়িক পরিশ্রম ছাড়া আমি বিকল্প কোনো রাস্তা দেখি না। সত্যিকার অর্থেই যদি আমাদের মাতৃভূমিকে গঠন করতে হয়, ঐক্য একটা বিরাট ফ্যাক্টর হবে। মতপার্থক্য থাকে, আছে, থাকবে, কিন্তু মাতৃভূমির উন্নয়নের জন্য, ঢেলে সাজানোর জন্য আমাদের মধ্যে কোনো মতপার্থক্য থাকা সমীচীন নয়। দলমতেরও তো পার্থক্য আছে, থাকবেই, কিন্তু আমরা সকলেই ভালো থাকতে চাই, সকলেই আমরা বেটার থাকতে চাই, সকলেই আমরা উন্নত জীবনযাপন করতে চাই। এই ক্ষেত্রে আমাদের মধ্যে কারো সাথে কারো কোনো দ্বিমত নাই। নির্বাচন একটি প্রক্রিয়া, সাময়িক সময়ের জন্য প্রক্রিয়া। এই প্রক্রিয়াকে আমরা দূষিত করব না। এই প্রক্রিয়াকে আমরা কোনোভাবেই নিজের পক্ষে বা বিপক্ষে ব্যবহার করার জন্য আইন অমান্য করব না। পরিশেষে আবারও জনাব নাসির উদ্দিন চৌধুরীর শারীরিক সুস্থতা কামনা করে অতি দ্রুত নির্বাচনের মাঠে চষে বেড়ানোর প্রত্যাশা করে অভিনন্দন জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।